ডাবল বডির গরু,
ডাবল বডির গরু, হ্যাঁ, এক নম্বর সাইকেল ডাবল বডি, একবারে ঠিক আছে।
নতি কম্বল সব দিক দিয়েই ঠিক আছে। কয় দাঁতের গরু এটা?
এটা দুই দাঁত, ওটা চার দাঁত।
এটা দুই দাঁত।
হ্যাঁ,
সামনে যেটা আমরা দেখতেছি মাশাআল্লাহ গরু কিন্তু খুব সুন্দর। ওজন কেমন হবে ভাই আনুমানিক?
এটা ওজন বারো মণ হবে।
বারো মণ হবে।
হ্যাঁ, বারো মণ হবে।
এখন দুই দাঁত, আট দাঁত পর্যন্ত বাড়ে, মানে এটা কি কি হবে তাহলে?
এখন দুই দাঁত, আট দাঁত পর্যন্ত পারে। এটা বিশাল বড় গরু হবে এটা।
আরো তো ছয় দাঁত বাকি,
হ্যাঁ, ছয় দাঁত বাকি, পারলে পালে পারবো। এটা আরো দুই বছর পালে পালতে পারে, তা পালে পারবো।
আরো দুই দুই বছর পালতে পারলে আরো এরকম দুইটা গরু হবে আর কি, নাকি?
দুইটা গরু হবে। হ্যাঁ,
আজকে বিশটা বিক্রি হলো কয়টা?
আজকে বিশটা আনছি ভাই, বিক্রি হয়েছে তিনটা আছে, বিশটা বিশটার মধ্যে হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
তিনটা আছে, সতেরোটা বিক্রি হয়ে গেছে। তাহলে তো বাজার মনে হয় আজকে ভালো মোটামুটি, না?
হ্যাঁ মোটামুটি
আপনার বেচা বিক্রি ভালো হয়েছে?
ওজনের গরু চলতেছে আজকে, আজকে ওজনের গরু চলতেছে।
হ্যাঁ, ওজনের গরু মানে গোশতের যে গরুগুলি।
হ্যাঁ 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 ওজনের গরু আমরা রাখি বেশি, আমরা ওজন বেশি না।
আচ্ছা আচ্ছা, না হাতের যে গরুটা এটা একটু দেখে আমাদেরকে একটু ধারণা দেন। যাতে তো ক্রস আমরা দেখতেছি, অস্ট্রেল ক্রস,
হ্যাঁ করস। হ্যাঁ ভাই, এটা মাংসের ওজন দাঁতে নাই, এটা শিং আছে, এটা মাংসের ওজন চার মণ, কিন্তু চার মণ আইব না, আমি মিথ্যা কথা কব না।
দাঁতে
এটা দেড়শো কেজি।
দেড়শো। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, বাংলাদেশের কৃষিচিত্রের পক্ষ থেকে আমি কাদির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে পহেলা মার্চ দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলার কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী হাট হজরতপুর গরুর হাটে। দর্শক, আগামীকাল হচ্ছে দোসরা মার্চ, পবিত্র মাহে রমজান শুরু হয়ে যাবে। তো রমজানের আগ মুহূর্তে এবং আগের হাটে বড় বড় কোরবানি উপযোগী গরু এবং গোশতের যে ষাঁড় গরুগুলি আছে কেমন দামে বেচা কেনা হচ্ছে সেই চিত্রটাই তুলে ধরার চেষ্টা করব। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর সুন্দর এবং বেশ বড় বড় কিছু ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি। হাটের সেরা কালেকশন এখানে আমরা দেখতেছি দর্শক। দুইটা গরু দেখতেছি মাশাআল্লাহ, দুইটাই কিন্তু বেশ বড় এবং খুবই সুন্দর।
না সাড়ে সাতশো যাও, আটশো মশো বা সাড়ে সাতশো। হ্যাঁ, তাহলে তা হবে।
এই গরুগুলি কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসলে আমরা গরু মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
ভাইয়ের নামটা একটু বলবেন।
আমার নাম দুলাল ব্যাপারী।
দুলাল ব্যাপারী, গরু ব্যবসায়ী তো করেন, প্রতি হাটে আমরা আপনাকে দেখি।
হ্যাঁ হ্যাঁ, গরুর ব্যবসা করি, প্রতি হাটে আমি আসি।
বড় বড় গরুর কালেকশন থাকে আপনার কাছে।
হ্যাঁ জি জি,
শুধু কি বড় গরুর ব্যবসা করেন না ছোট গরুও থাকে?
বড় গরু বেশি আনি, ছোট গরু কম আনি আর কি, বড়গুলি বেশি।
বড়গুলি বেশি না? আচ্ছা, আজকে হাটে গরু আনছেন কয়টা?
আনছিলাম সাতটা,
সাতটা। বিক্রি হলো কয়টা?
এ বিক্রি মনে করেন পাঁচটা বিক্রি হয়ে গেছে,
পাঁচটা হয়ে গেছে। আর এই হাতে দুইটাই আছে।
দুইটা আছে। হ্যাঁ,
হাটের অবস্থা কি দেখতেছেন?
আটের অবস্থা আজকে খারাপ ভাই।
খারাপ।
হ্যাঁ, পাঁচটা বেচছি কিন্তু অতটা লাভে বেচতে পারিনি।
তারপরে তো পাঁচটা গরু বিক্রি হয়ে গেছে। সামনে তো আগামীকাল থেকে তো রমজান মাস শুরু হয়ে যাচ্ছে, তো রমজানের চাহিদা তো থাকবে আমরা জানি বেশ ভালোই, নাকি কম হবে?
রমজান মাস, হ্যাঁ রমজানের চাহিদা একটু কম হইব। হ্যাঁ,
কিন্তু গরুর গোস্তের তো আমরা দাম দেখি অনেক বেশি থাকে।
গোস্তের হিসাব আলাদা বুঝছেন, এটা তো পালা গরু তো বুঝছেন না, পালা গরুর হিসাব আলাদা,
পালা গরু, হ্যাঁ, যারা আর কি কোরবানিতে বেচতে পারবে তাদের জন্যই আপনারা গরু মূলত গরু সংগ্রহ করে থাকেন।
বুঝতে পারবো। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, গরুগুলো আমরা একটু দেখে আমাদেরকে একটু ধারণা দেন।
আচ্ছা দেখেন দেখেন, না বেচা নেই।
প্রথম যেটা প্রথম যেটা দেখতেছি শাহিওয়াল, আসলে ডাবল বডির গরু,
শাহিওয়াল এক নম্বর ডাবল বডির গরু। হ্যাঁ, এক নম্বর শাহিওয়াল ডাবল বডি, একবারে ঠিক আছে।
নতি কম্বল সব দিক দিয়েই ঠিক আছে। কয় দাঁতের গরু এটা?
এটা দুই দাঁত, ওটা চার দাঁত।
এটা দুই দাঁত।
হ্যাঁ,
সামনে যেটা আমরা দেখতেছি মাশাআল্লাহ গরু কিন্তু খুব সুন্দর। ওজন কেমন হবে ভাই আনুমানিক?
এটা ওজন বারো মণ হবে।
বারো মণ হবে।
হ্যাঁ, বারো মণ হবে।
এখন দুই দাঁত, আট দাঁত পর্যন্ত বাড়ে, মানে এটা কি কি হবে তাহলে?
এখন দুই দাঁত, আট দাঁত পর্যন্ত পারে। এটা বিশাল বড় গরু হবে এটা।
আরো তো ছয় দাঁত বাকি,
হ্যাঁ, ছয় দাঁত বাকি, পারলে পালে পারবো। এটা আরো দুই বছর পালে পালতে পারে, তা পালে পারবো।
আরো দুই দুই বছর পালতে পারলে আরো এরকম দুইটা গরু হবে আর কি, নাকি?
দুইটা গরু হবে। হ্যাঁ,
আচ্ছা, কেমন কি চাচ্ছেন ভাই এটা?
এটা দাম চাইছে হইলো চার লাখ আশি হাজার দাম চাইছি।
চার লক্ষ আশি হাজার।
হ্যাঁ, চার লাখ হলে ফাইনাল বিক্রি করবো।
কত হলে ফাইনাল বিক্রি? সমান চারশো।
হ্যাঁ, চারশো। হ্যাঁ, একদম।
ঠিক আছে, একদম একদম চারশো, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে যেটা, এটা একটু আমরা দেখি, এটাও তো শাহিওয়াল মাশাআল্লাহ, এটাও তো বেশ সুন্দর, একেবারে লাল রঙের,
এটাও শাহিওয়াল। হ্যাঁ, লাল নাকি দুটো জোড়া একবারে।
দুইটা জোড়াই না?
হ্যাঁ, এটা চার দাঁত,
এটা বললেন চার দাঁতে, চার দাঁত। হাইটটা মাশাআল্লাহ খুব সুন্দর, এটা
এক হাইট ওটা একটু বেশি আর কি, হাইট ওটা ওজন বেশি হবে।
হাইটে বেশি, ওজন মনে হয় ওটার বেশি হবে, ওজন ওটার বেশি।
হ্যাঁ, ওজন বেশি হবে।
এটা ওজনে কেমন হবে ভাই?
এটা ওজন হবে মনে করেন দশ মণ হবে।
দশ মণ।
হ্যাঁ,
একটা বললেন বারো মণ, এটা দশ মণ।
ওইটা বারো মণ, এটা দশ মণ। হ্যাঁ,
আচ্ছা, কেমন কি চাওয়া ভাই এটা?
এটা মনে করেন ওটা আছে, এটা কি কম আর এটা আশি হলে বিক্রি হলে দিন তিনশো আশি।
কত? তিনশো আশি।
হ্যাঁ, একবারে ফাইনাল।
একবারে ফাইনাল দাম তিনশো আশি।
হ্যাঁ,
আচ্ছা, দশ মণ হবে এটা বললেন না?
এটা দশ মণ হবে খাতির জমা।
খাতির জমা মানে কি আটত্রিশ হাজার টাকা মন পড়লো তাহলে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সৌন্দর্যের কারণে দামটা বেশি নাকি?
সুন্দর যেখানে দাম বেশি, গরুর জাতি তো আলাদা, শাহিওয়াল জাতের গরু না, করজ গরুর হিসাব আলাদা, এই জাতের গরুর হিসাব আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা সেটা তো আছেই। আবার চার দাঁত মানে এখনো এর মধ্যে বেশ ভালোই জায়গা আছে এখনো।
আরো জায়গা আছে, অনেক জায়গা আছে
আচ্ছা, এগুলি ফাইনাল দাম বলেন।
গরু আমার ভাই।
আচ্ছা দর্শক, আমরা গরুগুলি দেখলাম,
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমরা এই গরুগুলি দেখলাম। দর্শক যারা নিতে চাচ্ছেন, আমরা ভাইয়ের ফোন নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন।
জিরো ওয়ান, আচ্ছা আচ্ছা, zero one three one five six one nine seven two four.
হ্যাঁ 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 ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
মাশাআল্লাহ দর্শক, এখানে আমরা বেশ বড় বড় কিছু শাহিওয়াল ষাঁড় গরু দেখতেছি। দুইটা গরু দেখলাম, মাশাআল্লাহ দুইটাই কিন্তু খুব সুন্দর এবং বেশ বড় আকারের। এগুলি হাটের সেরা কালেকশনের মধ্যে এগুলি। এই গরুগুলি কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসলে আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে। ভাইয়ের নামটা একটু বলবেন?
ভাই আমার নাম নীরব হোসেন,
নীরব হোসেন,
আমার আব্বুর নাম রাজা ব্যাপারী।
রাজা ব্যাপারী। আচ্ছা, আপনার আমরা তো মূলত আপনার আব্বুকেই দেখি সবসময় যে গরু নিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আব্বুর সাথে আসি।
আচ্ছা, গরু কয়টা আনছিলেন আজকে?
ভাই গরু ছিল চারটে, এই একটা আর একটা বড় ছিল, ওইটা বিক্রি করছি, আর এইটা মাত্র মনে হয় বিক্রি হলো।
চারটা। আচ্ছা, ও এগুলি এখন এই আমরা তো দেখতেছি দাম দর হচ্ছে এখানে না?
দামাদামি হইতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম দর হচ্ছে।
দাম দর হচ্ছে তো এখানে। আচ্ছা, তাহলে মূলত এই দুইটাই আছে এখন বাকি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই দুইটাই আছে।
আমরা গরুগুলি একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন। প্রথমে যেটা দেখলাম শাহিওয়াল,
জি জি, অরিজিনাল পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। কয় দাঁতের ভাই এটা?
ভাই এটা চার দাঁত।
চার দাঁত। ওজন কেমন হবে ভাই আনুমানিক?
ভাই ওজন আছে নয় মণ করে এক একটা, নয় মণ বললে বারো মণ তেরো মণ বলা যায়, কিন্তু অরিজিনাল ওজন আছে নয় মণ।
এক একটা নয় মণ। দুইটা কি একই রকম চার দাঁত করে? দুইটা একই রকম ওজনের।
দুইটা একই সেম সেম কোয়ালিটি।
ওই পাশের যেটা দেখলাম ওটা কয় দাঁতের?
ওইটাও চার দাঁত, একই জোড়ার গরু, একই পালের গরু, একই পালেরই গরু।
চার দাঁত। আচ্ছা, একই জোড়া একই পালে। আচ্ছা, এক একটা চার দাঁতের, ওজন নয় মণ করে বলতেছেন।
নয় মণ, নয় মণ
জোড়ায় কেমন কি চাচ্ছেন ভাই?
জোড়া ভাই চাইলে অনেক চাওয়া যায়, একবারে তিন লাখ বিশ করে বলে দিতেছি।
তিন লক্ষ বিশ এক একটা।
হ্যাঁ, তারপরেও দামাদামের সুযোগ আছে, সেক্ষেত্রে সুযোগ আছে।
তারপর সুযোগ আছে। আচ্ছা, মানে জোড়াটা ছয় লক্ষ চল্লিশ হাজার আপনারা চাচ্ছেন, তিনের নিচে আছে না?
হ্যাঁ, তিনের নামাই আছে বেচা কিনি, তিনের নিচে আছে।
আচ্ছা, মানে জোড়া কি পাঁচ লাখ হলে হয় নাকি হবে না?
না না, অত অত কম না।
আচ্ছা, মানে ছয়ের কিছু কম।
হ্যাঁ হ্যাঁ, ছয়ের কিছু কম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, এই গরুগুলি যারা নিতে চাচ্ছেন আমরা ভাইদের ফোন নাম্বার সংগ্রহ নিয়ে রাখছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
Zero one double seven nine seven zero two eight zero one, এটা আমার আব্বুর নাম্বার, কল দিলে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সবসময় বড় গরু থাকে আমাদের কাছে।
হ্যাঁ, আমরা মূলত দেখি যে আমরা সবসময় আপনাদেরকে দেখি যে বড় গরু ব্যবসায়ী আপনারা করে থাকেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
আচ্ছা।
মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একটা ক্রস জাতের ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি, কালো রঙের, খুবই সুন্দর, একেবারে পুরোটাই কালো এটা। এই গরুটা কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসলে আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
গরু কয়টা আনছিলেন ভাই আজকে?
ভাই এগারোটা আনছি, একটা আছে খালি।
আচ্ছা, আল্লাহ আমাদেরকে অনেক ভালো রাখছে। এগারোটা আনছিলেন, দশটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, দশটা ছোট গরু আনছি।
আচ্ছা,
ওই যে যারা সমিতি করছে বা মহল্লায় বাগা দিব, তা তাদের মানে ছোট গরু চাহিদা খুব ভালো, মানে বড় গরু রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে বড় গরু বিক্রি হয় নাই, ছোট গরু বিক্রি হয়েছে।
হ্যাঁ।
বেচছি আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো বেচছি।
আগামীকাল তো মাহে রমজান শুরু হয়ে যাচ্ছে, এই কারণে গোস্তের একটা চাহিদা থাকে।
হ্যাঁ, আগস্টের চাহিদা আছে খুব।
এই কারণে কি আপনার গরু ইয়া গোস্তের গরুর ব্যবসা নাকি এখন?
না, আমার ব্যবসা বলতে কি, আমার খামার আছে, গরুর বিষয় আমি সব আলহামদুলিল্লাহ সব ভালো বুঝি আর কি।
হ্যাঁ, আচ্ছা
গরুর রোগ আসায় বিষয় কি, কোনটা কি খাইতে হইব, কি দিতে হইব, এভরিথিং আমার গরু লয়ে যাচাই বাছাই। আমার নিজের খামার আছে, সবজির ব্যবসা আছে, সবজির দোকান আছে, মানে চুরি বাদে আমি হালাল ভাবে যেভাবে দুইটা টাকা ইনকাম করা যায় ওইটাই, বুঝছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক।
আবার মাংসের ব্যবসা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমরা দেখে দেখিয়েছিলাম এর আগে আপনাকে।
হ্যাঁ
আমরা আপনার হাতের যে গরুটা এটা একটু দেখে আমাদেরকে একটু ধারণা দেন, যাতে তো ক্রস আমরা দেখতেছি, অস্ট্রেল ক্রস,
হ্যাঁ, করস। হ্যাঁ ভাই, এটা মাংসের ওজন দাঁতে নাই, এটা শিং আছে, এটা মাংসের ওজন চার মণ, কিন্তু চার মণ আইব না, আমি মিথ্যা কথা কব না।
যাতে
এটা দেড়শো কেজি। হ্যাঁ দেড়শো কেজি।
দেড়শো কেজি, মানে চার মনের কাছাকাছি আছে নাকি?
হ্যাঁ চার মনের কাছাকাছি। আবার সিট আছে না, ওটি লইলে চার মণ ওভার হয়ে যাইব।
কলিজি, মাথা, পায়া এগুলি
হুম, ব্যবসা, হ্যাঁ হ্যাঁ, ওইটা লইলে হ্যাঁ একশো সত্তর কেজি পঁচাত্তর কেজি আইব আর কি সব মিলাইয়া।
একশো ষাট কেজি ওভার হবে। আচ্ছা, কত করে কত চাচ্ছেন এটাই?
এটা যদি কেউ কাটটা নিতে যায় তাইলে এখন বর্তমানে মাংসের বাজার খুব ভালো, আটশো সাতশো আশি।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
আমি আমার মহল্লা এলাকায় বিক্রি করছি সাতশো চল্লিশ সাতশো পঞ্চাশ।
আচ্ছা,
আমি কেউ দরিদ্র পরিবারের যদি বিয়ার মাংস লাগে আমি লাভ ছাড়াই দিয়ে আই, আমি নিজেই কষাই, একজন লোক নেই।
হ্যাঁ, তাই,
আমি যদি গরিব বা এত টাকা পয়সা নাই ওইভাবে আমি অত লাভ করি না, আমার মজুরি রাখিয়া হ্যাঁ আমি দিয়া দিই।
হ্যাঁ হ্যাঁ, না অসহায় অসহায়ের পাশে থাকা আমাদের প্রত্যেকেরই দরকার।
হ্যাঁ ওইটাই।
আর
আচ্ছা, তো রমজান মাসে আপনারা তো গোস্তের ব্যবসা করে থাকেন, আমরা জানি সব সময়। রমজান মাসে কি অফার আছে আপনাদের?
আলহামদুলিল্লাহ যদি কেউ নেয়, মানে বাজার থেকে যা বিক্রি করে তার থেকে কম দিব, ওইখান থেকে আরো দশ টাকা কম দিব।
হ্যাঁ হ্যাঁ
ধরেন বাজারে সাতশো আশি আটশো বিক্রি করে, আমার সাড়ে সাতশো বা সাতশো চল্লিশ দিলেও আমি রাজি, কারণ আমার গ্রাম থেকে কমে কিনা থাকে তো, আর আমি কমেও দিতে পারি।
হ্যাঁ, সাতশো চল্লিশ। আচ্ছা, সাতশো করে কি হয় নাকি ভাই? যদি সাতশো করে হয় আমরা আপনাদেরকে দেখাবো।
না, সাড়ে সাতশো সাড়ে সাতশো কিনতে হয়, এইখান থেকে এটার সিট বার হইব, মানে কলিজা ব্যবসা মাথা নলি গরুলি পনেরো হাজার টাকার বার হইব।
হ্যাঁ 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 হ্যাঁ
ধরেন চার মন গরুটা চার মন গরুটা আট হাজার টাকা মাইনাস হইব পনেরো হাজার টাকার থেকে।
হ্যাঁ,
আট হাজার টাকা মাইনাস করেন, পনেরো হাজার টাকাতে আট হাজার মাইনাস করলে কত থাকে?
সাত, এক লক্ষ সাত হাজার,
তাইলে সাত হাজার। দুই হাজার টাকা মজুরি আছে, তারপর আমার পাঁচ হাজার টাকা লাভ হইব।
পাঁচ হাজার লাভ হবে,
আর যদি কাইটটা বিক্রি করি সাড়ে সাতশো বা সাতশো চল্লিশ।
সাড়ে সাতশো করবা। এই রোজার মধ্যে পাওয়া যাবে তো না?
ইনশাল্লাহ বিশ রোজা থেকে আমি কলাতিয়া বাজারে আর কি, কলাতিয়া কেরানীগঞ্জে আমার দোকান আছে, আমি কেরানীগঞ্জের ইনশাল্লাহ সিন্ডিকেট ব্যাংকে দিব, দেখেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
তো এই গরুটা এমনি টোটালে কত বিক্রি করতে চাচ্ছেন?
এটা দাম কইতেছে একশো বারো একশো দশ, আমার আশা আছে পনেরো ষোলো আর কি।
একশো বারো, দশ, বারো, একশো পনেরো, ষোলো, মানে দাম প্রায় হয়েই গেছে মানে আপনার যেমন চাওয়া বা।
হ্যাঁ, মাংসের দামে। হ্যাঁ, দাম বলতেছে।
আচ্ছা,
আমি গরু জমাইছিলাম রমজান মাসের জন্য, আমি দোকানটা যেটা নিছিলাম একটু ঝামেলা হয়েছিল, পরে ওই গরু আবার বিক্রি করে দিছি, বারোটা দেশি গরু, সব একশো কেজি সাইজের দেশি, তাহলে সাড়ে সাতশো বিক্রি করতাম এই কেরানীগঞ্জ কলাতিয়া বাজারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে গরুর বিষয়ে আমি খুব ভালো জানি। আবার সবজির ব্যবসা করি কলাতিয়া বাজারে, ধনিয়া পাতার ব্যবসা আর কি আমার পাইকারি, আবার সবজির দোকান আছে।
আচ্ছা। এই গরুটা যদি আমার দর্শকরা নিতে চায় আপনার ফোন নাম্বারটা একটু বলবেন, বা গরু গোশত যদি নিতে চায় আপনার সাথে যোগাযোগ করবেন।
এটা গোস্ত নিলে ভাই একশো কেজির উপরে নিতে হইব, আর যদি কয় কেউ পুরা গরুটা নিব তাইলে মনে করেন তাইলে কমে দেওয়া যাইব আর কি।
একশো কেজির উপরে। গরুর দামটাই বলেন।
গরুর দামটা মানে যদি নেয় সাতশো পঞ্চাশ টাকা কেজি, বা এদিক এদিক দশ টাকা কম রাখা যাইব, বুঝছেন?
আচ্ছা ঠিক,
আর যদি বুড়া গরুটা নিতে চায় তাইলে ওইটা ফোন নাম্বার দেওয়া থাকবো, যোগাযোগ করে নিতে পারবো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
Zero one eight five three six eight seven double zero two. আমার নাম মোহাম্মদ জসিম।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
সালাম। দর্শক, আমরা খুব সুন্দর সুন্দর কিছু গরু এখানে দেখতেছি, শাহিওয়াল জাতের এগুলি, নেপালি গিরের মধ্যেও আছে। এই গরুগুলি কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভাইয়ের বাসা তো ফরিদপুর, ফরিদপুর থেকে হজরতপুর হাট।
ফরিদপুর। হ্যাঁ, আজকে বিশটা আনছি ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে? বিশটা।
হ্যাঁ, বিক্রি হয়েছে তিনটা আছে, বিশটা বিশটার মধ্যে।
বিক্রি হলো কয়টা? তিনটা আছে, সতেরোটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
তাহলে তো বাজার মনে হয় আজকে ভালো মোটামুটি, না?
হ্যাঁ, মোটামুটি।
আপনার বেচা বিক্রি ভালো হয়েছে?
ওজনের গরু চলতেছে আজকে।
হ্যাঁ, ওজনের গরু মানে গোশতের যে গরুগুলি।
আজকে ওজনের গরু চলতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওজনের গরু আমরা রাখি বেশি, আমরা ওজন বেশি না।
আচ্ছা আচ্ছা, না আমরা তো দেখি আপনাদের খামারের গরুই বেশি থাকে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা গরুগুলি একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন।
এই দেন
প্রথম যেটা দেখতেছি, যাতে তো শাহিওয়াল, মাশাআল্লাহ দেশালের কোচ কিন্তু অনেকটা।
শাহিওয়াল। হ্যাঁ হ্যাঁ,
কয় দাঁতের ভাই এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, এটা কোরবানিতে তিন লাখ দুই লাখ তিরিশ চল্লিশ বিক্রি কোরবানিতে।
ওজন কেমন হবে ভাই এটাই? তাই
হ্যাঁ, বিক্রি। এখন সাড়ে চার মণ ওজন আছে।
এখন বর্তমানে সাড়ে চার মণ।
হ্যাঁ, চার মণ ওজন আছে।
দাঁতে কয়টা?
দাঁত তো দুইটা।
দুইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুই দাঁতে সাড়ে চার মণ। দুই হাজার পঁচিশে বলতেছেন কতটুকু হবে?
হ্যাঁ, দাম চাইতেছি মনে মনে করেন চল্লিশ হলে বিক্রি হলাবো। একশো চল্লিশ।
একশো একশো চল্লিশ।
হ্যাঁ, একশো চল্লিশ হলে বিক্রি করবো, চল্লিশ হলে বিক্রি করবো।
আচ্ছা, ফাইনাল দাম একশো চল্লিশ। ঠিক আছে। তারপরে যেটা গির,
আর এটা না নেপালি, এটা নেপালি ভাই।
অরিজিনাল নেপালি, কয় দাঁতের ভাই এটা?
হ্যাঁ, অরিজিনাল নেপালি। এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কোরবানিতে আড়াই লাখ টাকা বিক্রি হবো।
ওজন কেমন হবে ভাই কোরবানিতে? এই কোরবানি বর্তমানে ওজন আছে কতটুকু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা ওজন আছে পৌনে চার, পৌনে পাঁচ মণ, পৌনে পাঁচ মণ ওজন আছে।
মানে পাঁচ মণ, মানে সাড়ে চার মনের উপরে আছে এখন।
হ্যাঁ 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 হ্যাঁ, আর এটাও পৌনে পাঁচ মণ ওজন আছে। এটাও নেপালি।
এটাও এইটা তো আবার গিরের এটা ভাবটা একটু বেশি আসছে এটাই।
হ্যাঁ, শাহিওয়াল নেপাল। হ্যাঁ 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 হ্যাঁ,
কয় দাঁতের ভাই এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
ওজন কেমন হবে বললেন?
এটা পৌনে পাঁচ মণ।
পৌনে পাঁচ মণ।
হ্যাঁ,
দাম কেমন কি চাচ্ছেন?
এইটাও এক লাখ পঞ্চান্ন হলে বিক্রি করবো।
এক লক্ষ পঞ্চান্ন ফাইনাল বিক্রি। বিক্রি দাম এটা মানে মানে দেড়শো, মানে জোড়ায় তিনশো চাচ্ছেন, তিনশো হলে বিক্রি।
হ্যাঁ, দেড়শো হলে বিক্রি করবো দুটো, তিনশো হলে বিক্রি করবো।
আচ্ছা দর্শক, আপনারা যারা এই ধরনের গরু নিতে চাচ্ছেন বা এই গরুগুলি নিতে চাচ্ছেন, আমরা ব্যাপারী ভাইয়ের ফোন নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন।
জিরো ওয়ান সেভেন একষট্টি সাতানব্বই তেতাল্লিশ বিরানব্বই।
হুম, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
দর্শক, আমরা আজকের হজরতপুর হাট থেকে আপনাদেরকে দেখিয়েছি যে বড় বড় ষাঁড় গরু কেমন দামে বেচা কেনা হচ্ছিল এবং পাশাপাশি কসাই গরুর কেমন দাম যাচ্ছে সেই চিত্রটাও তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা দেখেছেন যে আজকের বাজারে কেমন দামে বেচা কেনা হয়েছে। আপনাদের কাছে দর্শক কেমন মনে হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমরা আরেকটু বলে রাখছি আপনাদের যে রমজান মাসে আমাদের বাংলাদেশের কৃষিচিত্রর কার্যক্রম বন্ধ থাকবে। রমজানের পর আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ আবার দেখা হবে। আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।